আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমি নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে শেয়ার করার জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন রেহানের পাপা অনেক বড় একটা মাছ নিয়ে আসছেন। মাছটা হচ্ছে মাথাটা কেটে নিয়ে আসছেন, বাকি অংশগুলো আমি ঘরেই কেটে নেব। মাছটা হচ্ছে চার কেজি ওজনের মাছ, কিন্তু ক্যামেরাতে এত বেশি বোঝা যাচ্ছে না। এখন আমি মাছটা করে কেটে নেব, আমি আমার মতো করে কাটবো। বাজার থেকে কেটে আনলে ওরা একটু একটু কম বেশ করে কেটে নেয়, সেই কারণে বলছিলাম যে করে নিয়ে আসো, আমি কাটবো। আর আমার মাছ কাটতে অনেক বেশি পছন্দ লাগে, ভালো লাগে আর কি। আর আজকে অনেক দিন পরে করে মাছ নিয়ে আসছেন।
তুই বর্ষা বিকেলের ঢেউ, তুই আমার কাছের কেউ, তুই চাদরে ওড়ানো রাত, তোকে দেখতে পেয়েছি হঠাৎ।
এই কয়দিন রুহানি অসুস্থ, এই সেই অনেক আর কি ঝামেলা দিয়ে দিনটা যাচ্ছিল, সেই কারণে মাছ আনা হয়নি। রুহানি পেটে ব্যথা, তারপরে সর্দি কাশি ওইসব ও আর কি কমই হচ্ছিল না।
তুই বর্ষা বিকেলের ঢেউ, তুই আমার কাছের কেউ, তুই চাদরে ওড়ানো রাত, তোকে দেখতে পেয়েছি হঠাৎ।
এখনও বর্তমানে কাশি ভালো করে কম হয়নি। তারপরে ভাবলাম হয়তো মাছ নিয়ে আসলেও একটু ভাত খাবে, ও যেভাবে একটু কিছু খাচ্ছে না। এইখানে আমি মাছ কেটে কেটে আপনাদের সাথে আজকে আজকে কিছুটা কথা শেয়ার করব।
দিয়েছে কি হাওয়া, হয়েছি উড়ো খই, রয়েছি আমাতে আমি কই।
আর কথাগুলো কাকে নিয়ে বা কেন বলতেছি আপনারা পুরো ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। আমি আজকে বাংলাদেশের ইউটিউবার সোনিয়া আক্তার রিমাপুকে নিয়ে কিছু কথা বলতে চাই।
দিয়েছে কি হাওয়া, হয়েছি উড়ো খই, রয়েছি আমাতে আমি কই।
অনেক দিন হয়ে গেছে, অনেক কিছু দেখতেছি, এখন আর চুপ থাকতে পারলাম না, এই কথাগুলো বলতে বাধ্য হলাম। আমি ওনার ভিডিও অনেক আগ থেকে দেখি, তো অনেক আগ থেকে ওনার ভিডিও দেখি, কিন্তু একদিনও ওনার ভিডিওতে আমি কমেন্ট করি না। ওনার ভিডিও ভালো লাগে সেই কারণে ভিডিওগুলো দেখি, আমি কমেন্ট করি না। কিন্তু অনেক বাজে বাজে মানুষের বাজে বাজে কমেন্টগুলো পড়ে আমার অনেক খারাপ লাগে। অনেক মানুষ যখন আমি যেহেতু ওনার রেগুলার ভিউয়ার, তো আমি যখন ওনার ভিডিওটা অন করি দেখার জন্য, তখন অনেক আরও নিচে অনেক মানুষের ভিডিও চলে আসে ওনাকে নিয়ে। তো অনেক মানুষ অনেক খারাপ খারাপ মন্তব্য করতেছেন ওনাকে নিয়ে, রিমাপুকে নিয়ে, সোনিয়া আক্তার রিমাপুকে নিয়ে। কিন্তু উনি তো খারাপ কোনো ভিডিও করতেছেন না, সবার মতো রেগুলার উনিও তো ব্লগ ভিডিও করতেছেন। আপনাদের ভালো লাগলে দেখবে, না লাগলে দেখো না, এটাই তো। তো তাহলে কেন আপনারা দেখতেছো আর তারপরে গিয়ে ওনাকে এত এত খারাপ কমেন্টও করতেছেন, তারপরে অনেকেই অনেক অনেক খারাপ খারাপ ভিডিও করতেছো, এরকম কিন্তু ঠিক না। আপনারা যারা ভিডিও করতেছেন, তোমরা যদি এতই ভালো, তাহলে অন্য মানুষ, অন্য একটা খারাপ মানুষের কথা নিয়ে আপনারা সারাদিন কেন পড়ে আছেন?
এসে গেছে দিন কত না রঙিন, নামে তোর এ শহর দেব লিখে সব আমার।
এতই যদি ভালো, আপনারা কারো গীবত করা ঠিক না, এটা আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। আর ওই আপুটার ফ্যামিলি এত ভালো লাগে আমার কাছে, কি যে বলবো আমি। আমি সবসময় ওনার ভিডিও দেখি। আজকাল না কি হয় জানেন, ছেলে বিয়ে দেওয়ার পর হয়তো শ্বশুর শাশুড়ি খারাপ হয়ে যায়, না হলে ছেলের বউ খারাপ হয়ে যায়, না হলে ছেলে খারাপ হয়, না হলে ননাস ননদ ওরা খারাপ হয়ে যায়। কিন্তু ওই আপুর ফ্যামিলিটা কত সুন্দর, সবাই মিলেমিশে থাকে, কত সুন্দর একটা পরিবার।
চেনা তোর ইশারায় ফেলেছে কি জ্বালায়, এসেছে
তারপরে যে আপনারা এত কিছু বলো মানুষের ভালো কোনো কিছু দেখলে বাঙালিদের না সহ্য হয় না। আমাদের বাঙালিদের পরিচয় আমরা নিজের পরিচয় নিজেই দেই, কি আর বলবো। তো সবাইকে বলতেছে যারা ভিডিও করতেছেন ওনাকে নিয়ে যে উনি এন করেছেন তেন করেছেন এই সেই অনেক কিছু, আপনাদেরকে বলি আপনারা আগে আপনাদের ফ্যামিলির চারপাশটা দেখেন যে কীরকম আছে, কিভাবে আছেন, ভালো আছে কি না, তারপরে মানুষকে নিয়ে বিচার করেন।
তুই বর্ষা বিকেলের ঢেউ, তুই আমার কাছের কেউ, তুই চাদরে ওড়ানো রাত, তোকে দেখতে পেয়েছি হঠাৎ।
এরকম করা ভালো না। আল্লাহ আছেন উপরে, আল্লাহ দেখবেন। আমরা ওনার সারা চব্বিশ ঘন্টা তো আর ভিডিও দেখতেছি না যে চব্বিশ ঘন্টা উনি কী করতেছেন না করতেছেন। আমরা শুধু হয় বেশ হলে পঁচিশ মিনিটের ভিডিও দেখতেছি ওনার। পঁচিশ মিনিটের ভিডিও দেখে আপনারা কি করে জানেন ওনার ভাইয়ের বউ কেমন আছে, উনি কেমন আছে, ওনার বোন কেমন আছে, মা বাবা কেমন আছে, কি করে বলতে পারেন আপনারা বলেন তো? এটা কি আপনাদের গুনাহ হচ্ছে না? এটা কি আপনাদের পাপ হচ্ছে না? একবার নিজের দিকে খেয়াল করে দেখেন কি করতেছেন না করতেছেন, তারপরে অন্যকে নিয়ে বিচার করেন, ঠিক আছে?
এনে দেব চাঁদ ভাবনা বাদ, এলে তুই আমি ছুঁই এক লাফে তারাদের।
হয়তো আজকে এই ভিডিওটা অনেকে দেখবে, দেখে আমাকে খারাপ ভাববে, খারাপ মনে করবে যে আমি এরকম বললাম কেন, আমি কোনো একজনকে লক্ষ্য করে বলতেছি না, অনেকজনের ভিডিও দেখে অনেকজনকে নিয়ে বলতেছি। আর হয়তো আমার ভিডিও দেখে কেউই কিছু বলবেন না, কারণ আমি তো আর ভাইরাল ইউটিউবার না, আমি তো একটা ছোট্ট ইউটিউবার, কেউ কিছু বলবে না। রিমা আপুকে নিয়ে আজকে কেউ কোনো কিছু বলতো না যদি উনি একটা ছোট ইউটিউবার হতো।
চেনা তোর ইশারায় ফেলেছে কি জ্বালায়, এসেছে কি ঝড় বেলায়, দিয়েছে কি হাওয়া, হয়েছি উড়ো খই, রয়েছি আমাতে আমি কই।
আজকে যে উনি ভাইরাল হয়ে গেছে, ইনকাম করতেছে, সেই কারণে অনেকেরই সহ্য হচ্ছে না। সেটা নিয়ে অনেকেই যে তুলপাড় করে তুলে দিয়েছে পুরো ইউটিউবে যে উনি এই করতেছে সেই যা করুক না কেন করুক, ও তো নিজের খেয়ে দিয়ে করতেছে, নিজের নিজের চ্যানেল নিজের ভিডিও দিচ্ছে, আপনাদের ইচ্ছা হলে দেখুন, না হলে দেখবেন না, এটাই তো। আমি এখানে কারো মনে কষ্ট দেওয়ার জন্য কথাগুলো বলতেছি না, শুধু আপনাদেরকে বলতেছি যে আমরা দুনিয়াতে কয়দিন আর বেঁচে থাকবো। মানুষকে নিয়ে এত চর্চা করা ভালো না, মানুষকে নিয়ে এত হিংসা করা ভালো না। সবাই একটু সুন্দরভাবে মিলেমিশে থাকাটাই আমি মনে করি ভালো। যে যাই করুক না কেন তার বিচার আল্লাহ করবে। ওর যদি কোনো আমি তো কোনোদিনও দেখিনি যে ও কোনো কিছু খারাপ করতেছে, ঠিক আছে? যদি খারাপ করে থাকে তাহলে আল্লাহ আছেন, আল্লাহ দেখবেন। আমরা কারা যে ওনার বিচার করবো যে উনি খারাপ করতেছেন বা এন তেন এসে উনি নামাজ পড়ছেন কিনা আমরা কি দেখতেছি? আর যদি উনি নামাজ পড়েন সেটা যদি ভিডিও করে ইউটিউবে ওনার ব্লগে।